নমস্কার বন্ধুরা, america র টেক্সাস থেকে আমি Abantika গল্প করছি আপনাদের সাথে। আজকে বলবো Texas-এ জীবন, স্বপ্ন নাকি সংগ্রাম। টেক্সাস নামটা শুনলেই কেমন একটা পাওয়ারফুল ভাইবস আসে, তাই না? বড় রাস্তা, বড় বাড়ি, বড় গাড়ি, আর অনেকে বলে Texas-এ গেলে লাইফ সেট। কিন্তু একটা প্রশ্ন আছে, Texas-এ জীবন সত্যিই স্বপ্ন, নাকি স্বপ্নের ভেতরে লুকিয়ে থাকে অনেক না বলা সংগ্রাম? আজকে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে খুলে বলবো Texas-এ থাকা মানে আসলে কি। প্রথম দেখায় প্রেম। যেদিন প্রথম Texas-এ নামলাম মনে হয়েছিল এই তো সেই আমেরিকান লাইফ। বিশাল হাইওয়ে, চারপাশে এত জায়গা, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর অর্গানাইজড। সবথেকে বড় কথা হলো Texas-এ স্টেট ট্যাক্স নেই, মানে স্যালারি থেকে হয়তো একটু বেশি টাকা আপনার সঞ্চয় হতে পারে। হিউস্টনে জব অপরচুনিটিও খারাপ নয়। এনার্জি সেক্টর রয়েছে, হেলথ কেয়ার সেক্টর রয়েছে এবং আইটিরও বেশ কিছু অপশন রয়েছে। আর রেন্ট নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়ার মতো অত স্কাইস্ক্র্যাপার না থাকলেও এখানে তুলনামূলক বড় অ্যাপার্টমেন্ট কিন্তু পাওয়া যায় এবং সেইগুলোর যে রেন্ট সেটা কিন্তু নিউ ইয়র্ক বা নিউ জার্সির তুলনায় অনেকটাই কম। উইকেন্ডে Indian grocery, Bengali community event, মনে হয় একটু যেন মিনি ইন্ডিয়াতেই রয়েছি। তখন মনে হয়েছিল হ্যাঁ, এটা আসলে স্বপ্ন। কদিন বাদে বাস্তবের ধাক্কাটা পেলাম। টেক্সাস আপনাকে দ্রুত রিয়ালিটি শেখায়। সামারে গরম না, গরম না মশাই, আগুন। বাইরে বেরোলে মনে হবে ওভেন খুলে সামনে দাঁড়িয়ে রয়েছি। হিউমিডিটি এমন হয়ে যায় যে 5 মিনিটেই শরীর ক্লান্ত হয়ে পড়ে। আর তারপর দরজায় কড়া নাড়ে hurricane, storm alert, flood warning, tension, সমস্ত কিছু। সবথেকে বড় ট্রুথ হলো গাড়ি ছাড়া life impossible. Public transport practically প্রায় নেই বললেই চলে। সব কিছুতেই প্রয়োজন হয়ে থাকে নিজস্ব গাড়ির। অফিস, গ্রসারি বা যে কোনো জায়গায় আপনি যাবেন না কেন আপনার একটি গাড়ির প্রয়োজন হবে। এরপরে আসি টাকার গল্প। অনেকে ভাবে টেক্সাস মানে শুধুই সেভিংস। হ্যাঁ, Texas-এ স্টেট ট্যাক্স নেই, কিন্তু প্রপার্টি ট্যাক্স রয়েছে, কার ইন্স্যুরেন্স কম নয়, হেলথ ইন্স্যুরেন্স সেটাও রয়েছে। গ্রসারি, রেন্ট, ইউটিলিটি সমস্ত কিছু মিলিয়ে মাসের শেষে হিসাব কষলে বুঝতে পারবেন ডলার আসে, কিন্তু খরচও নেহাত কম নয়। আর একা হয়ে যাওয়ার গল্প, সবথেকে কঠিন অংশটা টাকা নয়, সেটা হলো আমাদের একা হয়ে যাওয়ার গল্প। এখানে হয়তো পাড়া প্রতিবেশী রয়েছে, কিন্তু সম্পর্ক নেই। সবাই পোলাইট, কিন্তু তারা সবাই বিজি। বন্ধুরা একে একে স্টেট চেঞ্জও করে নেয়, কেউ ড্যালাস, কেউ অস্টিন, কেউ আবার অনেক সময়তে অন্য কোনো স্টেটেও চলে যায়। উইকেন্ডে প্ল্যান না থাকলে নেটফ্লিক্স, লন্ড্রি আর গ্রসারি, এটাই হয়ে যায় ভরসা।
তাহলে স্বপ্ন নাকি সংগ্রাম, যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো টেক্সাসে অনেকটা স্বপ্নও দেখা যায়, আবার অনেকটা বাস্তবের সাথেও মিল পাওয়া যায়। তাই ডিপেন্ড করছে আপনি জীবনে কী চান। আপনার যদি প্রায়োরিটি হয়ে থাকে কেরিয়ার গ্রোথ, সেভিংস এবং ইন্ডিপেন্ডেন্ট লাইফ, তাহলে কিন্তু টেক্সাস আপনার জন্য পারফেক্ট। আর আপনি যদি খোঁজেন ক্লোজ ফ্যামিলি বন্ডিং, আপনার নেবারহুডের আড্ডা বা আপনার জীবনের খুশি, তাহলে হয়তো এটা একটু মিস করবেন। এবার আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা বলি। টেক্সাস আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে স্বাধীনতা দিয়েছে, আমাকে কনফিডেন্স দিয়েছে, আমাকে আমেরিকান লাইফ দিয়েছে, কিন্তু একই সঙ্গে শিখিয়েছে যে শান্তি টাকা দিয়ে কেনা যায় না। এখানে জীবন কমফোর্টেবল, কিন্তু জীবনের শান্তি আর আনন্দ কখনো কিন্তু একসাথে কেনা যায় না। তাই বলি টেক্সাসের জীবন স্বপ্ন আবার সংগ্রামও। আজকে আপনি নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে যে পরিমাণ বাঙালি দেখতে পাবেন, টেক্সাসে হয়তো আপনি সেটা দেখতে পাবেন না। আপনি আজকে নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়াতে অনেক বেঙ্গলি কমিউনিটি পাবেন, সেটা হয়তো আপনি টেক্সাসে আপনার পক্ষে নাও পসিবল হতে পারে। বিশেষত আমি যে কমিউনিটিতে থাকি সেখানে কিন্তু বাঙালির সংখ্যা হাতে গোনা। তাই টেক্সাসের জীবন স্বপ্ন আবার সংগ্রামও। এটা একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয়, এটাকে গ্রে বলতে পারেন। আপনি কি চাইছেন জীবনে, সেই উত্তরটাই ঠিক করবে টেক্সাস আপনার কাছে স্বপ্ন নাকি সংগ্রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।